জয় রাধে। দেখুন আমাদের সকল ভক্তবৃন্দরা, এই যে আমরা এখন বর্তমানে কক্সবাজারে আছি। কক্সবাজারে একটু ভজন হচ্ছে। দেখুন এই যে খাওয়া দাওয়া হচ্ছে দুপুরবেলা। এই যে দেখুন আমার কাকে, এই দাদা তো আগে চাঞ্চে মারে দিল।
কে আমি?
হ্যাঁ বাপ বেটি, হ্যাঁ খুব চালাক লোক। হ্যাঁ বাপ বেটি মারি দিয়েছে আগে। হ্যাঁ বৌদি ফির পরে খাচ্ছে, দাদা আগে খায়, বাপ বেটি শিয়ানা হয়ে গেল। এই যে দিদি, হ্যাঁ দেখুন এই যে এরা খাচ্ছে ভালোই দাদা বৌদিরা। হ্যাঁ মেয়েটা মাঝখানে নিতে হইতো। হ্যালো গাইস, হ্যাঁ হ্যাঁ ভাতিজি তো ভালো, এখন শেয়ানা হয়ে গেল। হ্যাঁ আমার মেয়ের সঙ্গে ডুবাডুবি করছে সমুদ্রে, খুব ভালো। আমার ডলি দিদি কেমন খাচ্ছে, কী কী লাগবে। হ্যাঁ কিন্তু নিরামিষ ভোজি তো, কিন্তু চেহারা ছবি অনেক শুকিয়ে গেছে। হ্যাঁ আমার দিদি কেমন যে খাচ্ছে। কেন
ও বোর মা কয় একই কথা, বড় বড় মা মা।
দাদা কেমন খাচ্ছেন? হ্যাঁ
ওই আমার নাতিটা তো নাতিটা পুলিশ নাই, পুলিশ ধরা নাই।
কই
পুলিশের একটা
এই দিদি যে কেমন খাচ্ছে। হ্যাঁ
খাবারটা ভালো খাচ্ছে, কিন্তু ধুলা উড়া আছে।
হ্যাঁ ধুলা তো উড়বে মাঠে ঘাটে। এখন আমাদের পরিবেশটা এরকম, মাঠ ঘাটে খাইতে হচ্ছে যখন যেটাই, মানে স্থানকাল পাত্র অনুযায়ী আমাদেরকে চলতে হবে।
হ্যাঁ, পুলিশ
হ্যাঁ এখন পুলিশ সাহেব যে খাওয়া দাওয়া কেমন হলো, রান্না বান্না?
খুব খুব ভালো খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার মেন্টু ভাই যে আমসাগর টুরিস্ট খুব ভালো। হ্যাঁ
যাই হোক কবিতা কিছু বলেন, রান্না বান্না কেমন যে হইলো?
হ্যাঁ বলছি, রান্নাবান্না খুব ভালো হয়েছে। আর রামসাগর টুরিস্ট যে যেটা কাজ করতেছে সেবামূলক এবং খুব কম খরচে। কারণ আমার একা যদি কক্সবাজারে আসতাম তো আমার একাই পনেরো হাজার টাকা খরচ হতো। আমি আর এই আট হাজার টাকা পাঁচশো টাকা উনি কমপক্ষে আমাদের বিশটার মতো ইয়া স্পট দেখাচ্ছে এবং তিনটা জেলা, চিটাগাং, সিলেট এবং কক্সবাজার।
স্পট হ্যাঁ
আর এত অল্প খরচে অন্য কেউ ভ্রমণ করাতে পারবে না।
যাই হোক ধন্যবাদ দাদাকে। হ্যাঁ দাদা প্রতিটা প্রোগ্রামে আমার সঙ্গে থাকে, উনি যখনই প্রোগ্রাম হবে তখনই আসবে। এই দাদাকে জন্য ধন্যবাদ।